অন্যমনস্ক আনমনা ভাব কাটিয়া গেলে এই দম্পতিকে এইখানেই বসা দেখিতে পাইয়া রেন্টু কহিল, আপনারা বেডরুমে গিয়া ঘুমাইয়া পড়ুন। তাহারা হায় প্রধানমন্ত্রী, হায় দেশ বলিতে বলিতে ভিতরে গিয়া বেডরুমের দরজা আটকাইয়া দিলেন। রেন্টু চুপ করিয়া সোফায় বসিয়া রহিল। প্রথমত স্ত্রী ময়না, দ্বিতীয়ত স্নেহময়ী মাতা এবং কন্যাদ্বয় স্বর্ণলতা ও বনলতা আসিয়া তাহাকে ঘিরিয়া ধরিল। রেন্টু বাষ্পরুদ্ধ হইয়া গেল, শ্বাস প্রশ্বাস বন্ধ হইয়া গেল, কলিজা ফাটিয়া গেল, দেহ পিঞ্জর গলিয়া প্রাণ পাখি বাহিরে উড়িয়া যাইবার উপক্রম হইলে রেন্টু, না না, আমি তোমাদের কথা মনে করিব না, তোমাদের কথা ভাবিব না বলিয়া চিৎকার করিয়া কহিল, তোমাদের দুঃখের কথা ভাবিলে, তোমাদের বিপদের কথা, কষ্টের কথা মনে করিলে আমি বাঁচিতে পারিব না। আমি বাঁচিতে চাই, তোমাদের কথা স্মরণ করিতে চাহি না। রেন্টুর মনে পড়িল সে আছর মাগরিব ও এশার নামাজ পড়ে নাই, এখন সেই সকল নামাজ পড়িবে। একবার ভাবিল আহত অবস্থায় নামাজ নাইবা পড়িলাম, পরক্ষণেই মনে হইল প্রধানমন্ত্রীর লেলাইয়া দেওয়া ঘাতকেরা কখন মারিয়া ফেলে, কখন দুনিয়া হইতে বিদায় হইয়া যায়, এক্ষণেই বেশি নামাজ পড়া উচিত। আর নামাজ পড়িলে মাতা, স্ত্রী, কন্যাগণ তাহাকে ঘিরিয়া ধরিতে পারিবে না। সে একাগ্রচিত্তে নামাজ পড়িতে লাগিল। শান্তাভাবী দরজা সামান্য খুলিয়া বলিলেন, রেন্টু ভাই, টেবিলে খাবার আছে, আপনি নিজ হস্তে তুলিয়া খাইয়া লইবেন। নামাজ শেষ করিয়া রেন্টু দরজায় টোকা দিয়া জিজ্ঞাসা করিল, বাচ্চারা কি খাইয়াছে? শান্তাভাবী কহিলেন, হ্যাঁ খাইয়াছে, আপনারা কি খাইয়াছেন? রেন্টু পুনরায় প্রশ্ন করিল, তাহারা বলিলেন, না, আমরা খাই নাই। রেন্টু কহিল, আসুন আমরা সকলে মিলিয়া খাইয়া লই। তাহারা আসিল, সকলে মিলিয়া খাইতে লাগিল। নিজ হাতে তুলিয়া লইয়া যতটা সম্ভব পেট পুরিয়া খাইতে খাইতে রেন্টু কহিল, আমি জানি সিন্দাবাদের দৈত্যের ন্যায় আমি আপনাদের ঘাড়ে চাপিয়া বসিয়াছি, আমাকে নিচে ফেলিয়া না দেওয়া পর্যন্ত আপনাদের স্বস্তি নাই, তবে ইহা ছাড়া আমার আর কোন উপায় নাই। ভাবি, আমাকে দয়া করিয়া একটা লুঙ্গি দিয়া বাধিত করিবেন। খাওয়া শেষ করিয়া ভদ্রলোক একটি লুঙ্গি রেন্টুর হাতে দিয়া খাওয়ার টেবিলের পাশের খাট দেখাইয়া, এখানে আপনি ঘুমাইবেন বলিয়া আবারও ঘরের দরজা লাগাইয়া দিলেন। ক্ষতস্থান পরিষ্কার ওয়াশ করিতে হইবে, গুলি বাহির করিতে হইবে, সেলাই করিতে হইবে, নইলে ভয়ানক বিপদ হইবে। লুঙ্গি পরিয়া সোফায় বসিয়া রেন্টু ডাক্তারের এই কথাই ভাবিতেছিল। উপায় না থাকিলে সকলই সহ্য হয়, একান্ত বাধ্য হইলে সকলই সম্ভব হয়। স্বাভাবিক সময়ে যাহা চিন্তাও করা যায় না, বিপদকালে তাহাও করিতে হয়। মহাসুখের শরীরে মহাকষ্টও সহ্য হইয়া থাকে। সাধারণ সময়কালে যাহা অসম্ভব বলিয়া মনে হয়, কল্পনাতীত বলিয়া মনে হয়, বিপদগ্রস্ত ব্যক্তির কাছে তাহাই নিতান্ত সাধারণ সম্ভব হইয়া উঠে। ঔষধ, তুলা, গজ, আয়োডিন, স্যাভলন ভর্তি ব্যাগটা কাছে টানিয়া লইয়া নিচে পত্রিকার কাগজ বিছাইয়া বেতের চেয়ারের উপর কোমর রাখিয়া বা পা সোফার টেবিলের উপর লম্বা করিয়া শোয়াইয়া দিয়া রেন্টু নিজেই বুলেট ক্ষতস্থানগুলি ওয়াশ পরিষ্কার করিতে লাগিল।
একবার আয়োডিনে তুলা ভিজাইয়া ক্ষত স্থান ঘষিয়া পরিষ্কার করিতেছে, একবার স্যাভলনে গজ ভিজাইয়া ক্ষত স্থান ঘষিয়া ওয়াশ করিতেছে, একবার গজ তুলা উভয় দ্বারাই ডলিয়া ঘষিয়া পরিষ্কার করিতেছে। অসংখ্যবার ঘষিয়া ডলিয়া ওয়াশ করিতেছে, কিন্তু আশ্চর্যের বিষয় এত আয়োডিন ডেটল ক্ষতস্থানে ঢালিয়া দিতেছে, কিন্তু ক্ষতস্থানে সামান্য জ্বালা পোড়াও অনুভব হইতেছে না। শুধু বা পায়ের একটি গুলিবিদ্ধ স্থানে কিছু একটা পদার্থ ঠেকিতেছি। যতবার আয়োডিনে তুলা বা গজ ভিজাইয়া ঘষিতেছে, ডলিতেছে, ততবারই কেমন একটা বস্তু বোধ হইতেছে। তবে কি ডাক্তার যে বলিয়াছিল একটি গুলি রহিয়াছে, ইহা কি সেই গুলিটাই? বেশি গজ তুলা লইয়া, বেশি সময় ধরিয়া, বেশি জোর দিয়া ঘষিতেছে, ডলিতেছে, কিন্তু ভিতর হইতে কিছু বাহির হইতেছে না, তবে স্পষ্ট বস্তুর অস্তিত্ব বোঝা যাইতেছে। আয়োডিন স্যাভলনের কোন জ্বালা যন্ত্রণা বোধ হইতেছে না। তবে কি ইহা নকল আয়োডিন, নকল ডেটল, নকল আসল যাহাই হোক, ইহা দ্বারাই কার্য সমাধান করিতে হইবে। ইহা পরিবর্তন করিবার কোনোই উপায় নাই, সময়ও নাই। ব্যবহার করা তুলা নিচে পাতা পত্রিকার কাগজ ভরিয়া কার্পেটেও পড়িল, কিন্তু বুলেটে ক্ষতস্থানের ভিতরে থাকা বস্তুটি বাহির করা গেল না। কিছু একটা চিন্তা করিয়া রেন্টু দরজার কড়া নাড়িয়া প্রকৌশলী ভদ্রলোককে ডাকিয়া তুলিয়া বলিল, আপনার ছেলেমেয়েদের জ্যামিতি বক্সটা আমাকে দিতে হইবে। ভদ্রলোক তাহা দিলেন। সরি ডিস্টার্ব করিলাম, দরজা বন্ধ করিয়া ঘুমাইয়া পড়ুন বলিয়া রেন্টু আবার যথাস্থানে আসিয়া বসিল। জ্যামিতি বক্স খুলিয়া কাটা কম্পাস বাহির করিল, কিন্তু হইবে না, ইহা দ্বারা কাজ হইবে না, উহা প্লাস্টিকের কাটা কম্পাস, ইহা আগুনে পোড়াইলে গলিয়া যাইবে। এবার রান্নাঘরে যাইয়া রেন্টু খুঁজিয়া দেখিল, বড় বড় দুইটি লোহার তারকাটা গজাল দেওয়ালে গাঁথিয়া একটি রশি বাঁধা হইয়াছে। সম্ভবত বৃষ্টির দিনে কাপড় শুকাইবার জন্য এ ব্যবস্থা করা হইয়াছে। রেন্টু মশল্লা বাটিবার পুতা দিয়া গুতাইয়া একটি গজাল লোহা তুলিয়া আনিল। প্রথমে উহাকে খুব ভালো করিয়া মুছিল, তারপর গ্যাসের চুলার আগুনে পোড়াইয়া টকটকা লাল করিল। তারপর ঠান্ডা পানি দিয়া উত্তমরূপে ধুইল। ইহার পর পুনরায় গ্যাসের চুলায় পোড়াইয়া রঙিন শলাকায় পরিণত করিয়া নিজ দেহের ক্ষত বিক্ষত স্থানে, যে স্থানে পদার্থের উপস্থিতি ঠেকিতেছিল, সেই স্থানে ঢুকাইয়া নাড়াচাড়া করিতে লাগিল। ব্যথা যন্ত্রণা বোধ হইতে লাগিল, সেই ব্যথা যন্ত্রণা ভাষায় প্রকাশ করিবার সাধ্য রহিল না। সমস্ত শরীর কাঁপিতে শুরু করিল, কিন্তু ইহাতে রেন্টু থামিল না। গজ, তুলা, আয়োডিন এবং জ্বলন্ত লৌহ শলাকা দ্বারা ঘষিয়া ডলিয়া খোঁচাইয়া ক্ষত বিক্ষত স্থান পরিষ্কার ওয়াশ করিতেই থাকিল। বার কয়েক নিস্তেজ বেহুশ হইয়া পড়িয়া রহিল। হুশ আসিবার পর আবারও লৌহশলা পোড়াইয়া নিজেই নিজ দেহে অপারেশন চালাইতে লাগিল। রেন্টু জানে যত কষ্টই হোক কিংবা কষ্টে মৃত্যু হইলে ও তাহার চিকিৎসা তাহাকেই করিতে হইবে। ইহাতে কোন গাফিলতি হইলে ইনফেকশন হইবে, আর ইনফেকশন হইলে দেহে পচন ধরিবে, আর দেহে পচন ধরিলেও কোন ডাক্তার দ্বারা তাহার চিকিৎসা হইবে না। পচিয়া পচিয়াই মরিতে হইবে, তাহা ছাড়া তাহাকে তো পালাইয়াই থাকিতে হইবে। এমন স্থানে পালাইয়া থাকিতে হইবে যে স্থান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাহার লোকজন চিন্তাও করিতে পারিবে না, খুঁজিয়াও পাইবে না। প্রায় 2-3 ঘণ্টা ঘষাঘষি, ডলা ডলি, লৌহশলাকা, গজাল দ্বারা খোঁচাখুচি, নাড়ানাড়ি, তীব্র ব্যথা, বেদনা, যন্ত্রণার সহিত প্রচণ্ড লড়াই, প্রচণ্ড যুদ্ধ।
বিরতি, আবার যুদ্ধ, আবার লড়াই, আবার বিরতি। এখনো মাংসের গভীরে গ্রথিত বস্তুটি দুর্বল হইয়া ক্রমে ক্রমে উপরে উঠিয়া বাহির হইয়া আসিতে চাহিতেছে। খোঁচাইবার সময় লৌহ শলাকায় ইহা অনুমান হইতেছে, ইহাকে বাহির না করিয়া রেন্টু পরাজিত হইবে না।
অবশেষে বস্তুটি তাহা বুঝিতে সক্ষম হইল এবং আর বিলম্ব না করিয়া বাহিরে উঠিয়া আসিয়া দেখা দিল। রেন্টু দেখিল বস্তুটি টুটুবোরের একটি বুলেট গুলি। বুলেটটি টেবিলে রাখিয়া লৌহটি গজাল আবারও পোড়াইয়া রক্তিম বর্ণ করিয়া তাহার অগ্রে আয়োডিনে ভেজানো গজ জড়াইয়া পায়ের ওই গর্তে ঢুকাইয়া বার কয়েক খুঁটাইয়া খুঁটাইয়া পরিষ্কার করিয়া খাটের উপর লম্বা করিয়া দেহ লুটাইয়া দিল।
আজ যে লোমহর্ষক ঘটনা ঘটিয়াছে তাহার নিষ্ঠুরতা জগৎ দেখিয়াছে, রাষ্ট্রের কর্ণধার হইয়া শান্তা বিচারে নাগরিক হত্যার চেষ্টা জগৎ দেখিয়াছে, মনুষ্যত্বহীন, বিবেকহীন, সহানুভূতিহীন পশুত্বের জ্বলন্ত প্রমাণ জগৎ দেখিয়াছে। অসভ্য ব্যক্তিরাই নারী শিশুকে জিম্মি করিয়া লাঞ্ছনা দিয়া মনে আনন্দ অনুভব করে, প্রধানমন্ত্রী তাহাও করিয়াছেন, জগৎ তাহাও দেখিয়াছে। ইহাকে অসভ্য পশু আচরণ ভিন্ন অন্য কিছু কি বলা যাইবে? কপট নেতা, ভণ্ড নেত্রী, স্বার্থপর প্রধানমন্ত্রী, লোভী কাপুরুষ, অত্যাচারী শাসক জগৎ অনেক দেখিয়াছে, আজও দেখিল। ওহে স্বার্থপর অর্থলোভী, ক্ষমতা লোভীর দল, ক্ষমতা অতি ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। হাতের ময়লার ন্যায় টাকা পয়সা অতি তুচ্ছ পদার্থ, মানুষের প্রতি দয়া দাক্ষিণ্য, ধর্ম সুনাম, পর দুঃখ কাতরতা, ন্যায়ের পক্ষে অবস্থান, এই সকল মহামূল্য রত্নের নিকট ক্ষমতা আর টাকার মূল্য কি হে? উহারা মনুষ্যত্বহীন নরপশু মনুষ্যের পরিচয়ে মানুষের সহিত মিশিয়াছে ঠিকই। মনুষ্যকুলে জন্মিলেও পশু পক্ষীদিগের ন্যায় নিজ উদর ভরিতেই সদাব্যস্ত উহারা সকল। এই সুন্দর ভুবনে জন্মিয়া পশু পক্ষীর ন্যায় শুধু নিজ স্বার্থ হাসিল করিয়া চলিয়া গেলে মনুষ্যত্ব কোথায় থাকে ইহারা কি বলিতে পারে? রেন্টু খাটের উপর লম্বা হইয়া শুইয়া চক্ষু বুজিয়া রহিয়াছে। দেহের ক্ষতস্থানসমূহে আয়োডিনে তুলা ভিজাইয়া গজ দ্বারা যথাসম্ভব বাঁধিয়া রাখিয়াছে, কিন্তু তথাপিও ক্ষতস্থান হইতে চুয়াইয়া চুয়াইয়া রক্ত বাহির হইয়া বিছানার চাদরে লাগিতেছে। মাতা, স্ত্রী, কন্যা সকলে বন্ধ চোখের সামনে দণ্ডায়মান হইতেছে। ইহাতে দেহ হইতে গুলি অপসারিত করিবার যন্ত্রণা হইতেও কষ্ট বেশি হইতেছে। ইহা অপেক্ষা গুলিতে মরিয়া যাওয়াই অধিকতর শান্তি বোধ হইতেছে। বন্ধ আখির আয়নায় কতজনকেই না দেখা যাইতেছে, কত কথা, কত স্মৃতিই না আসিয়া ভিড় জমাইতেছে। স্নেহময়ী মা র কথা, কলিজার ধন আদরের ছোট কন্যা বনলতার কথাই সবচাইতে বেশি মনে হইতেছে। বনলতার বাবার প্রতি এত বেশি আকর্ষণ যে তাহার মা না হইলেও চলে, কিন্তু বাবাকে চাই ই চাই। 2.5 বছর বয়সী বনলতা সারাক্ষণ শুধু বাবার কাছেই ঘুর ঘুর করিবে, আর ক্ষণে ক্ষণে বাবা বাবা বলিয়া লম্বা করিয়া ডাকিতে থাকিবে। ঘুমাইবার কালে বাবাকে পাশে থাকিতে হইবে, আবার ঘুম ভাঙিবার সময়ও বাবাকে পাশে দেখিতে হইবে। যদি কখনো ঘুম হইতে জাগিয়া বাবাকে না দেখিল, তাহা হইলে চিৎকার করিয়া আমার বাবা কই, বাবা কই বলিয়া সারা বাড়ি একখানে করিবে। আজ বনলতা কি করিতেছে তাহা দয়াময় পরম দয়ালু আল্লাহ পাকি জানেন। এই সময়ে বাসায় একটি ফোন করিতে রেন্টুর খুবই ইচ্ছা হইতেছে, কিন্তু বাসায় ফোন করা যাইবে না, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বাসার ফোনে টেপ রেকর্ড ফিট করিয়াছে।
এই মুহূর্তে ফোন করিলে কোন নাম্বার হইতে কোথা হইতে ফোন করিয়াছে তাহা জানিয়া গেলে কোথায় সে আছে তাহাও প্রধানমন্ত্রী ও তাহার লোকেরা জানিয়া যাইবে। আর জানিয়া গেলে মৃত্যুর হাত হইতে রেন্টু আর রক্ষা পাইবে না। হাজার মন চাহিলেও ফোন করা যাইবে না। বড় কন্যা স্বর্ণলতা 10, ছোট কন্যা বনলতা 2+, নিশ্চয় এখনও কাঁদিতেছে। মানুষ মরিয়া গেলে বাড়ির সকলে যেমন কাঁদিতে থাকে, এখন রেন্টুর বাসায়ও সকলে মিলিয়া ওই রকমই কাঁদিতেছে। মসজিদ হইতে ফজরের আজান ধ্বনিত হইল, আচ্ছালাতু খায়রুম মিনান নাওম। চেয়ারে বসিয়া খাটের উপর সেজদা দিয়া রেন্টু ফজরের নামাজ আদায় করিল। শান্তা ভাবি দরজার কড়া নাড়িয়া কহিলেন, রেন্টু ভাই, আমি এই ঘরে আসিতে চাই। রেন্টু জিজ্ঞাসা করিল, কেন? ভাবি বলিলেন, আপনার ঔষধ খাইবার সময় হইয়াছে, নাস্তা তৈয়ার করিয়া দেই, আপনি নাস্তা খাইয়া ঔষধ খাইয়া লন। রেন্টু কোন কিছুই না বলিয়া সোফায় গিয়া বসিল। শান্তা ভাবি রান্নাঘরে যাইয়া রুটি আর ডিম ভাজি আনিয়া রেন্টুর সম্মুখে দিয়া বলিলেন, নাস্তা খাইয়া ঔষধ খাইয়া লন। নাস্তা ও ঔষধ দুই খাওয়া তাহার জন্য জরুরি প্রয়োজন, আপনাদেরও খাইতে হইবে বলিয়া রেন্টু শান্তা ভাবির মুখ পানে চাহিলে তিনি বিষয়টি আঁচ করিয়া বলিলেন, সন্দেহের কারণ নাই, আপনার ভাইও নামাজ শেষ করিয়া আসিতেছেন, তিনিও আপনার সাথে খাইবেন। ভদ্রলোক আসিয়া রেন্টুর সঙ্গে নাস্তা খাইতে লাগিলেন। শান্তা ভাবি কার্পেটের উপর পড়িয়া থাকা রক্ত মাখা তুলা গজ তুলিয়া কার্পেট পরিষ্কার করিতে লাগিলেন। নাস্তা খাইতে খাইতে রেন্টু কহিল, ভাই, আপনাদেরকে বড়ই বিপদে ফেলিয়া দিয়াছি। ভদ্রলোক কহিলেন, না, রাত তো গিয়াছেই। ভদ্রলোকের ওই আস্তে করিয়া রাত তো গিয়াছে বলিবার মাঝে এমনই একটা ভাব ছিল, এমনই একটা অর্থ ছিল যে রাত শেষ হইয়াছে, এখন আপনি বিদায় হন, আমাদেরকে মুক্তি দিন, বিদায় হইয়া আমাদের বাঁচিতে দিন, সম্ভব হইলে এক্ষণে বিদায় হইয়া যান। ভদ্রলোকের ইহা বলা বা ভাবা নিতান্তই স্বাভাবিক, ইহাতে এই পরিবারের কোনোই ত্রুটি হইবে না। কে রেন্টুর মতো এমন বিপজ্জনক ব্যক্তিকে আশ্রয় দিয়া নিজেদের বিপদ ডাকিয়া আনিবে? তাহারা যে রাতেই রেন্টুকে বাহির করিয়া দেন নাই বা গোপনে পুলিশ ডাকিয়া ধরাইয়া দিয়া নিজেরা বিপদমুক্ত হন নাই, ইহার জন্যই সারাটা জীবন রেন্টু তাহাদের প্রতি কৃতজ্ঞ থাকিবে। ইহার অন্যথা হইলে রেন্টু অকৃতজ্ঞের পরিচয় দিবে এবং নিজেকে মানুষ বলিয়া দাবি করিতে পারিবে না। শান্তা ভাবির স্বামীর মনের অভিব্যক্তি বুঝিতে পারিয়া রেন্টু চুপ করিয়া বসিয়া রহিল। মনে মনে ভাবিল, এই বাসায় আসিয়া ইহাদের জিম্মি করিয়া থাকাটা বড়ই অন্যায় হইয়াছে, বড়ই অপরাধ হইয়াছে। নিজেকে অপরাধী ভাবিবার পাশাপাশি ইহাও মনে হইল, ইহা ছাড়া আর কোন উপায়ও তাহার ছিল না। অননুপায় হইয়া, একান্ত বাধ্য হইয়া জীবন বাঁচাইতে যে কর্ম, সেই কর্মের অপরাধ বিবেচনা সমুচিত নহে। শান্তা ভাবি একটা নতুন পরিষ্কার লুঙ্গি আনিয়া রক্ত মাখা লুঙ্গিটা পাল্টাইয়া এই লুঙ্গিটা পরিতে বলিয়া কহিলেন, একটু পরে আমাদের কাজের ঝি আসিবে, তখন কি করিব?
রেন্টু কহিল, ঝিকে ভিতরে আনিলে আমি যতক্ষণ থাকিব ঝিকে বাহিরে যাইতে দেওয়া যাইবে না। আর যদি সম্ভব হয় ঝিকে ভিতরে না আনিয়া পারা যায় তাহা হইলে উত্তম। শান্তা ভাবি কহিলেন, ভিতরে না আনিলে তাহার মনে সন্দেহের অবকাশ হইবে। তাহা ছাড়া রক্তমাখা চাদর, লুঙ্গি ধুইতে হইবে, কার্পেট পরিষ্কার করিতে ঝিয়ের প্রয়োজন হইবে। রেন্টু কহিল, আমি কোন প্রকারে আক্রান্ত হইলে ব্যাগের ভিতরের বোমা ফাটাইয়া সকলকে লইয়া নিজে মরিব, আত্মহত্যা করিব। এই কথা স্মরণে রাখিয়া যাহা ভালো মনে হয় তাহাই করুন। তবে অদ্য ঝি ব্যতীত অন্য কাহাকেও ভিতরে আসিতে দিবেন না এবং তাহাকে বাহিরে যাইতে দিবেন না। আপনারা কেহ বাহিরে যাইতে পারিবেন না। কষ্ট হইলেও ইহাই মানিতে হইবে। তাহা না হইলে এই ব্যাগ কাছে রাখিলাম, বোমা ফাটাইয়া সকলকে লইয়া মরিব। বাহির হইতে দরজার কড়া নাড়িল। রেন্টু ব্যাগ হাতে দরজার পার্শ্বে দণ্ডায়মান হইল। শান্তা ভাবি দরজা খুলিয়া ঝিকে ঘরের ভিতরে ঢুকাইয়া দরজায় তালা লাগাইয়া চাবি রেন্টুর হস্তে দিল। ইহার পর অনেকেই আসিল। শান্তা ভাবি দরজা না খুলিয়া ভিতর হইতে যাহাকে যাহা বলিবার সংক্ষেপে বলিয়া বিদায় করিলেন।